যশোরে জুলাই পদযাত্রা শেষে ঈদগাহ মোড়ে দলীয় সমাবেশে চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের বার্তা দিল জাতীয় নাগরিক পার্টি। আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, লক্ষ কোটি মানুষের ভয় দেখিয়ে কেউ পার পাবে না। তিনি হুঁশিয়ার করে বলেন, আবারও প্রয়োজন হলে রাজপথে নামবে এনসিপি। সরকারি বাহিনীর দলীয়করণ, চাঁদাবাজি, সন্ত্রাস আর সীমান্ত দুর্নীতি সবকিছু নিয়েই কাজ করছে তারা। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, টেন্ডারবাজ চাঁদাবাজদের সমর্থনই প্রমাণ করে কে কোন দলের লোক। এনসিপি জানায়, সংস্কার, বিচার ও ভোট একসাথে হতে হবে। সংস্কার ও গণহত্যার বিচার ছাড়া ভোট চায় না জাতীয় নাগরিক পার্টি। মালয়েশিয়ায় দুর্ঘটনায় নিহত ফরহাদ রনির মরদেহ সাত দিন পর পৌঁছালো নিজ গ্রামে। শার্শার কায়রা ইউনিয়নের বাগুড়ি গ্রামের ওই যুবকের মরদেহ বৃহস্পতিবার রাতে পৌঁছে ঢাকায়। পরদিন আজ শুক্রবার সকালে পৌঁছে গ্রামের বাড়িতে। জুমার নামাজের পর জানাজা ও দাফন সম্পন্ন হয় পারিবারিক কবরস্থানে। রনি ছিলেন একজন নির্মাণ শ্রমিক, প্রাণ হারান একটি ক্রেন দুর্ঘটনায়। মৃত্যুকালে স্ত্রী, সন্তান ও মা বাবাকে রেখে গেছেন তিনি। দাখিল পরীক্ষায় অকৃতকার্য হয়ে যশোরের সুমাইয়া খাতুন নামের এক কিশোরীর মর্মান্তিক মৃত্যু। নারাঙ্গলি দাখিল মাদ্রাসার ওই শিক্ষার্থী ফল প্রকাশের পর মানসিকভাবে ভেঙে পড়েন। পরদিন সকালে ঘাস মারার ঔষধ পান করে অসুস্থ হয়ে পড়লে খুলনায় নেওয়ার পথে মৃত্যু হয় তার। যশোরে স্থগিত হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি। শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে কেন্দ্রীয় নেতৃত্ব জানান, নির্ধারিত মেয়াদ শেষ হওয়ায় যশোরসহ সাতটি জেলার কমিটির সব কার্যক্রম স্থগিত থাকবে। এর মধ্যে রয়েছে ঝিনাইদহ, গাইবান্ধা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, বরিশাল ও জামালপুর। যশোরে গৃহবধূ অনামিকা রানী ঘোষের মৃত্যুকে কেন্দ্র করে আত্মহত্যায় প্ররোচনায় মামলা করেছেন তার পিতা অরবিন্দু ঘোষ। অভিযোগে বলা হয়, বিয়ের পর থেকে মেয়েটির ওপর মানসিক ও শারীরিক নির্যাতন করতেন স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। গত নয় জুলাই রাতে ফোনে কথা বলার পরেই মেয়ের মৃত্যুর খবর পান তিনি। পুলিশ স্বামী সোহাগ ঘোষকে আটক করে আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.